আমাদেরকে কেউ আটকায় রাখতে পারবে না। আমরা ইসলামিক দাওয়াত দিই, আমরা ইসলামিক লেকচার দিই, মানুষ আমাদেরকে লাইক করে, পছন্দ করে, ঠিক কিনা?
I will be against them.
কিনা? We want it the world time. Keep silent your mouth right now. Doctor Mizanur Rahman Azhari সাহেব এই কথাটা বলেছিলেন যে
I will be against them.
ওনার কথাটা বাস্তবায়ন হয়েছে, ঠিক কিনা? উনি আসছেন কি আসছেন না? অফকোর্স প্রতিটা স্তরে উনি দাওয়াত দিয়ে যাচ্ছেন। এজন্য উনি ইসলামিক লেকচার মানুষের কাছে কাছে পৌঁছে দেখে, এটাই আমরা চাই। চিল্লা এখন ঠিক কিনা? We want it the world time. আমরা এটাই চাই, ওনার কাছ থেকে আমরা এটাই প্রত্যাশা করি। এর জন্য আমি বলতে চাই, যারা যারা ইসলামকে নিয়ে কটূক্তি করতে চান, যারা ইসলামের সাউন্ডটাকে নিচের দিকে নিয়ে যেতে চান, যারা ইসলামের আওয়াজটাকে চলতে দিতে চান না, তাদেরকে বলতে চাই, keep silent your mouth right now. কিন্তু জাতি এটা বরদাস্ত করতে পারবে না। ইসলামকে কটূক্তি করবা, জাতি তো এটা বরদাস্ত করবে না। চিল্লা এখন ঠিক কিনা? সকলের কাছে একটা অ্যাডভাইস থাকতে চাই, আমি যদি একা থাকি তাহলে আমাকে মানুষ মারবেই, আমাকে মানুষ ধাক্কা।